আপনাকে আমি সবার থেকে আলাদা ভাবি।
কি সুন্দর কথা, কিন্তু কি মিথ্যা না? আমি জানি তুমি আমার কি ভাবতেছ। আমি বোকা না তো, তুমি আমার পাগল ভাবতেছ। নীলিমা কেমন আছো?
জি ভালো আছি নওয়াজ ভাই।
আচ্ছা, বিয়ের পরে না তুমি আরো সুন্দর হয়ে গেছে, ডেইলি বিয়ে করবা? তোমার হাজবেন্ড নাকি তোমার ডেইলি মারে? বেশি মারে? হ্যাঁ, খুব ফাইট হয় না? ডিসুম ডিসুম। আরে তুমি তো কানতেছো, কানতেছো কেন? শোনো, অনেক মারে না? আচ্ছা তুমি ইকবাল ভাইয়ের বিচার দিও। হ্যাঁ ইকবাল ভাই, আর মাথা যখন দুই হাঁটুর মধ্যে নিয়ে কন্যাইব তখন শিক্ষা হয়ে যাবে।
আপনাকে এসব কথা কে বলেছে?
বুড়ি।
উনি যদি আপনাকে বলেও থাকে আপনার এসব বলা উচিত না।
বুড়ি বললে সমস্যা নাই, আমি বললে সমস্যা।
হ্যাঁ, আপনি বললে সমস্যা।
কেন, আমি পাগল তাই?
না, আপনাকে আমি সবার থেকে আলাদা ভাবি।
কি সুন্দর কথা, কিন্তু কি মিথ্যা না? আমি জানি তুমি আমার কি ভাবতেছ। আমি বোকা না তো, তুমি আমার পাগল ভাবতেছ। তুমি রোজ আসো না কেন?
রোজ তো দরকার পড়ে না।
দরকার না থাকলে আসা যায় না?
না, আসা যায় না।
না নীলিমা, দরকার না থাকলেও আসা। আজকে কোন দরকারে আসছো?
দাদিমাকে ইনজেকশন দিতে হয়।
ও আসতে দিও, বুড়ি কিন্তু ব্যথা পায়।